অস্বাভাবিক মৃত্যু হলো এক গৃহবধূর। মৃত্যুর কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তে পাঠালো নারায়ণগড় থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় থানার অন্তর্গত ডহরপুরের ফুলগাড়িয়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃত গৃহবধূর নাম ছবি সিং, বয়স 47 বছর, বাড়ি নারায়ণগড় থানার অন্তর্গত ডহরপুরের ফুলগাড়িয়া এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল থেকেই শারীরিক অসুস্থতা বোধ করে ওই গৃহবধূ। এরপর পরিবারের লোকজন তড়িঘড়ি করে তাকে মকরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করলে সেখানে চিকিৎসার পর কিছুটা অবস্থা স্থিতিশীল হলেও বিকেলে অস্বাভাবিক মৃত্যু হয় ওই গৃহবধূর। এরপর খবর পেয়ে ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে নারায়ণগড় থানার পুলিশ। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ এদিন ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ।
কি হয়েছিল?
সকাল থেকে বমি, বমির পর ওই ডাক্তারখানায় নিয়ে গেছে, ওখানে কিছু মানে ট্রিটমেন্ট চলাকালীন সুস্থ হয়ে গেছে। তারপর ওই 5টা সাড়ে 5টা নাগাদ ডাক্তারবাবু বললো মারা গেছে।
কবে থেকে বমি হচ্ছে?
ওই কাল সকালবেলা থেকে।
কখন হসপিটালে নিয়ে গেছিলে?
ওই সকালবেলা 7টার দিকে।
মানে কী কারণে বমি হয়েছিল কিছু জানা গেছে?
না, সেটা বলতে পারবো না।
চিকিৎসা চলাকালীন মারা গেছে?
হ্যাঁ, চিকিৎসা চলাকালীন মারা গেছে। চিকিৎসার পর কিছুটা সুস্থ হয়েছিল, তারপরে বিকালবেলা সাড়ে 5টা নাগাদ।
শারীরিক কোনো অসুস্থতা ছিল?
হ্যাঁ, মানসিক।
ওষুধ খেত?
হ্যাঁ, ওষুধ খেত।
কী রোগ ছিল?
ব্রেন ডিফেক্ট ছিল মাঝে মাঝে।
কী নাম?
ছবি সিং।
বাড়ি কোথায়?
এই পিছাবনি, ডহরপুর মৌজার পিছাবনি গ্রাম।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার সিং।
কে হন?
ওনার ভাইপো।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।